গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। পায়েলের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, পরশুদিন থেকে শুরু হয়ে গেছে আমাদের ব্যান্ডেলে বৃষ্টি। আজকেও দেখো সকালবেলায় উঠেছি, এখন সাড়ে পাঁচটা বাজে, মেঘলা ওয়েদার, মানে বৃষ্টি হবে যে এটা কনফার্ম। দেখো পাশে হচ্ছে বাড়ি হচ্ছে, এখানটা পুরো ফাঁকা ছিল, জঙ্গল ছিল, এখানে বাড়ি হচ্ছে। যাই হোক, আমার ঘরে আর সাপ ঢুকবে না, বাঁচা গেছে। সকালবেলা দেখো উঠে জামা কাপড় কেচে আমি মেলে দিয়েছি। এখনও মেয়ে স্কুলে যায়নি, আমি উঠে আগে কেচে ঘর মুছে মেলে দিলাম, তারপরে মেয়েকে এখন রেডি করে পাঠাবো। তো উপরে দেখলাম কটা ফুল হয়েছে, ভালোই ফুল দেয় গাছটাতে। এই দেখো মেয়ে যাচ্ছে, ফুল টুল তোলা আমার কমপ্লিট, মেয়েকে রেডি করে দিয়েছি, ওর বাবা নিয়ে এখন বেরিয়ে যাবে। কালকে স্কুল যেতে পারিনি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। আজকেও মেঘলা ওয়েদার, কিন্তু রোজ রোজ কামাই করা তো ঠিক না, আজকে পাঠিয়ে দিচ্ছি। কালকে যাওয়াটা একদমই মানে অসম্ভব ব্যাপার ছিল। কালকে অনেকেই স্কুল যায়নি, খুব দু একজন ছাড়া। আমার মেয়েদের স্কুলে যারা পড়ে তারা কেউ যায়নি, এমনি বেলা করে যারা গেছে গেছে, কিন্তু মেয়ে আমার মেয়েদের স্কুলে যারা ছোটো, মানে সাড়ে ছটা থেকে প্রচুর বৃষ্টি পড়ছিল। তো যাই হোক, এখন মানে ওয়েদারটা খারাপ, কিন্তু যেতে তো হবে। যাই হোক, ওরা চলে গেল। আর আমাদের আজকের পিকনিক হচ্ছে বিকালে ঝালমুড়ি খাওয়া, ঠিক আছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা পাশের বাড়ি দিদির গাছে ড্রাগন ফল, সেই ফলটাকে নিয়ে এসছে, ওটাকেই মানে কাটলো, দিয়ে আমরা এই ফার্স্ট আমি এই খেলাম। এখানে অনেকেই আছে যারা ফার্স্ট খেলাম, আমি লক্ষ্মী দিই আমরা এগুলো এই ড্রাগন ফলটা ফার্স্ট খেলাম। তারপর আমার যা দিদিভাই, এই যে সবাই মিলে এখন খাওয়া হবে ফলটা। ওই যে ওই দিদিটার বাড়ির গাছের ড্রাগন ফল, অনেকগুলো ফল হয়েছিল, ওরা অনেক মানে খাওয়া খেয়েছে। আর এটা মানে এটা আরও বড় হতো মনে হয়, জানি না, পেকে গেছে। তো বিকালবেলা আমরা প্রতিদিন কিছু না কিছু খাই, তো আজকে ড্রাগন ফলটা নিয়ে এসছে যে এটাই খাওয়া হবে। ভেতরটা দেখো কি সুন্দর দেখতে লাগছে। যাই হোক, খেলাম ফার্স্ট, খুব ভালো খেতে। গরিবদের কথাই আছে ডালিম ফল, আর বড় লোকদের হচ্ছে ড্রাগন ফল। তো দেখো এটাকে পিস পিস করে কাটবে, খাবো, মানে ভালোই লাগবে খেতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ঝালমুড়ি সব কিছুই আছে এর মধ্যে। কেমন লাগলো কমেন্টে জানিও, সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবে যাতে আমার ভিডিও করার আগ্রহটা আরও বেড়ে যায়, ঠিক আছে বন্ধুরা। আর আমার পাশে যারা আছো তাদের পাশে আমিও আছি, কথা দিলাম, সবাই আমার পাশে থেকো, ঠিক আছে বন্ধুরা। দেখতে থাকো তোমরা।
মুড়ি মাখাটা সত্যি খুব সুন্দর হয়েছিল বন্ধুরা। সিঙ্গারা দিয়েছিল, মানে যত রকমের বাদাম আছে, তারপর চানাচুর আছে, আমি আচার নিয়ে গেছিলাম, আচার দেওয়া হয়েছিল, খুব ভালো লেগেছিলো খেতে। সত্যি বলবো অনেকটা মুড়ি কালকে খেয়ে নিয়েছিলাম। তো সন্ধেবেলা আমি প্রায় মুড়ি খাই না বললেই চলে, এখন ভালো লাগে না। কিন্তু কেউ যদি খুব সুন্দর করে মাখে, যেমন আমি বাপের বাড়ি গেলে খাই, আমার মা মাখে খুব সুন্দর করে, তারপরে আমার দাদা মাখে খুব সুন্দর করে, আর আমার দিদিভাইও খুব সুন্দর মাখে, আমার যা ও খুব সুন্দর মাখে, যখন মানে ওদের ঘরে মুড়ি খায় খুব ভালো টেস্টি করেই মাখে। আর এই পাশের বাড়ির দিদিটাও সত্যি খুব ভালো মাখে। তো আমরা এই কজন মিলে আর কি মুড়ি মুড়ি খাওয়া হলো কালকে। দেখতে থাকো কেমন লাগলো, সবাই কমেন্টে জানিও। হাতা করেই মেখেছে, খুব সুন্দর হয়েছিল।
ভিডিওটা চা দিয়েই শেষ করলাম, বেশি বড় করছি না, ছোট ভিডিও, প্লিজ সবাই দেখে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা। খাওয়া দাওয়া কমপ্লিট। দেখো বাসন ধুতে শুরু করে দিয়েছি, দিদিটা মেজে দিল আর আমি বাসনগুলো ধুয়ে দিলাম। তারপরে সবাই যে যার মতন বাড়ি চলে গেল, আমিও আমার ঘরে চলে এলাম। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও। চলো টাটা, সবাই ভালো থেকো।